Hello guys, welcome back to my channel Kumar Atanu studio. আর আজকে সকল বন্ধুদের জানাই গুড মর্নিং বা শুভ সকাল। আর সকাল সকাল চলে এসেছি, এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বরের এখানে যে পার্কিং জোন আছে, যেখানে গাড়ি রাখা হয়, সেইখানে দাঁড়িয়ে আছি। তো আমরা আজকে যাব বড় মা, বড় মা বলতে নৈহাটির বড় মার কাছে যাব। তো অনেক দিনের আশা ছিল বড় মার কাছে যাওয়ার, তো যেতে পারিনি। তো আজকে সেই দিনটা সফল হতে চলেছে। আজ আর শুধু আমি একা নয়, আমার সঙ্গে এসেছে আমার কিছু কাজের যারা কলিগ আছে তাদের সঙ্গে এসেছি। আর আমাদের পার্সোনাল কার আছে, যেখানে গাড়ি পার্কিং করা আছে, এখানেই আমাদের রাখা আছে গাড়িটা। তার আগে বলবো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও স্কিপ না করে, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু ভিডিওর মূল বিষয়বস্তু তোমরা দেখতে পাবে না। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে, আর শেয়ারটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমি বলবো না শেয়ার করতে। তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করবে যদি ইউটিউব থেকে দেখো, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দাও। আর চলো তোমাদের সেখানে গিয়ে সব তথ্য সব দেখাবো। সবাই ভালো থেকো, চলো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল সকাল দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরে মোটামুটি মানুষের ভিড় আছে, যে সেরকম প্রচুর ভিড় তা নয়। আর এই দেখতে পাচ্ছ এখানে দক্ষিণেশ্বরের মন্দিরটা, চলো তোমাকে আমি ওদিক থেকে দেখাবো। আর এই দেখেছো আমাদের আরও যে দাদারা এসেছে তারা আগের দিকে এগিয়ে গেছে, সামনের দিকে। আর যদিও ভেতরে ফোন অ্যালাউ নেই। চলো আমি তোমাদের চারিদিকটা একটু দেখাচ্ছি ঘুরিয়ে। আর আগে থাকতেই ফোন জমা দিতে হবে। আমি দূর থেকে তোমাদের মন্দিরটা একবার দেখাবো। তো দেখো কি সুন্দর মন্দিরটা দেখাচ্ছি উপর দিয়ে একটু, বন্ধুরা দেখে নাও। আর আমার ক্যামেরার মাধ্যমে তোমরা দর্শন করে নাও দক্ষিণেশ্বরের মায়ের মন্দির। সকাল সকাল এরকম মায়ের মন্দিরে যে আসতে পারবো এটা সত্যিকারই মানে ভেবেছিলাম না। মা ভবতারিণী মন্দিরে দর্শন এসে খুব ভালোই লাগছে। আর বন্ধুরা এই যে তোমরা যেদিকে আমি এগিয়ে যাচ্ছি, এখানে হচ্ছে ডালা পাওয়া যায়। যেসব দর্শনার্থীরা আসছে, মায়ের পুজো দিচ্ছে, মানে মা ভবতারিণীর পুজো দিচ্ছে বা পুজো দিতে ইচ্ছুক, তারা এইসব দোকান থেকে ডালা কিনছে। এখানে বিভিন্ন রকমের ডালা পাওয়া যায়, মানে যে যেরকম দামে ডালা কিনতে চায়। আর এই যে ভিতরটা দেখতে পাচ্ছ, এখানেই ডালার সমস্ত লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে ডালা সামগ্রীর দোকান। এই যে ভিতর দিকে দেখতে পাচ্ছ সব নাম্বারিং করা আছে, এখান দিয়ে সব ডালা সামগ্রীর দোকান।
আর মন্দিরের গেটে ঢুকেই ডান দিকে দেখতে পাবে ভোজনালয়। যারা এখানে না খেয়ে দিয়ে আসছো, তো পুজো ভাবছো যে পুজো টুজো দিয়ে তারপর খাবো, পুজো টুজো দেওয়ার পর এখানে তোমরা এখানে টিফিন করতে পারো। এই যে সামনেই দেখা যাচ্ছে বড় লাল কালার রঙের যে চারতলা একটা বাড়ির মতন, ফ্ল্যাটের মতন দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভোজনালয়। এখানে তোমরা খেতে পারো, সব রকমের ভেজ নন ভেজ খাবার এখানে পাওয়া যায়। এই যে এখানে যে এত লাইন বা ভিড়, এখানে হচ্ছে ফোন, ব্যাগ জুতো এখানে জমা দেওয়া, এখানে ওই যে জমা দেওয়া হচ্ছে।
Special notice. All devotees coming to the Dakshineswar temple are informed that before depositing your bag and mobile, take out the money, coins, gold jewelry kept inside the bag and the money kept in the mobile cover and keep them with you.
আর এখানে কুপন দিয়ে দেওয়া হচ্ছে, যেই কুপন নাম্বার একটা করে যার জুতো বা bag তাকে দেওয়া হচ্ছে, আর একটা ওদের কাছে রেখে দিচ্ছে। এটা তুমি যখন মন্দিরে পুজো ফুজো দিয়ে আসবে, দিয়ে এসে যখন ওদের কাছে জমা দেবে, তখন ওরা সেই কুপন দেখে তোমার তোমাকে রিটার্ন দেবে।
After depositing the bag, get a token. No one should lose the token of this counter.
দেখছেন এখানে কেমন দেখো, যে যার কুপন দিতে এদেরকে ফেরত দিচ্ছে, যে যার জুতো আলাদাভাবে নিয়ে নিচ্ছে।
Do not keep shoes anywhere. Keep shoes at the designated counter.
এবারে প্রবেশ করছি, এটা হচ্ছে মায়ের যে ঘাট আছে সেই পুকুর, আর এটা ছোট একটা উদ্যান মানে বাগান টাইপের।
और मोबाइल के झोले में रखे हुए पैसे निकालकर अपने पास रखें। बैग जमा।
এই বাগানের পরিবেশটা সম্পূর্ণভাবে একদম নির্জন, মানে খুব একটা শান্তির জায়গা। আর এই যে মায়ের ঘাট থেকে মায়ের মন্দিরটা খুব সুন্দর দেখতে লাগছে। যতদূর সামনে গিয়ে যাব রাস্তা, আমাদের যে বাগান, বাগানের রাস্তাটা দেখতে পাবো। বাহ, সেই লেভেলের লাগছে। তো আমি একটা কথাই বলবো, যারা আমাদের এই ভবতারিণী মায়ের মন্দির যে দক্ষিণেশ্বর, এখানে আসোনি, তোমাদের সবাইকেই বলবো যে তোমরা আসো। সত্যিই একটা শান্তির পরিবেশ, একটা ভালো জায়গা। তো মানুষ এদিক সেদিক সব জায়গাতেই তোমরা ঘোরাঘুরি করো, তো একবার এখানে আসলেই হয়, বেশি খরচা নয়, কম খরচার মধ্যে তোমরা এখানে ঘুরে যেতে পারো। সত্যিকার বলতে যে আমাদের কলকাতার বুকে মা ভবতারিণী যে মায়ের মন্দির দক্ষিণেশ্বরে কালী, এখানে অনেক দর্শনার্থী আসে মায়ের দর্শন করার জন্য। সত্যি কথা বলতে একটা বড় কথা হচ্ছে, এখানে কোনো মানে পান্ডাদের কোনো অত্যাচার নেই। যেমন এক একটা মন্দিরে গেলে যেখানে পান্ডাদের অত্যাচার থাকে, এই পয়সা দিতে হবে, এই পুজোর জন্য এই টাকা, এখানে সেরকম কোনো অসুবিধার কারণ নেই। তোমরা আসো, এসে নির্দ্বিধায় এখানে ডালা কিনে তোমরা ভালোভাবে পুজো দিতে পারো এবং মায়ের দর্শন করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো গাইস তোমরা জানাবে আর কমেন্টে বলবে, আর শেয়ার তো তোমাদের ব্যক্তিগত ব্যাপার। চলো ভালো থেকো, সুস্থ থেকো।